দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বর্তমানে একটি চ্যালেঞ্জিং বিষয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাষ্ট্রীয় ব্যবসা ছাড়া সম্ভব নয়। বলা যায় যে আগেরকার মানুষ সৎ ছিল, কিন্তু এখন তো মানুষ সৎ নয়, তাই ব্যক্তি স্বার্থই প্রাধান্য দিচ্ছে। এক মালিকানা ব্যবসা, অংশীদারি ব্যবসা, যৌথ মূলধনী কোম্পানি ব্যবসা অর্থাৎ কোম্পানি ব্যবসা, যত ব্যবসা আছে সমস্ত ব্যবসার মূল নীতি থাকে মুনাফা অর্জন। কিন্তু রাষ্ট্র যখন ব্যবসা করে তখন জনকল্যাণ তার প্রধান বিষয়বস্তু হয়। অতএব রাষ্ট্রীয় ব্যবসা ছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বর্তমান যে প্রচলিত নিয়ম রয়েছে এই নিয়মে মানুষের কল্যাণ ও ন্যায্য অধিকার বাস্তবায়ন কখনোই সম্ভব নয়। এক মালিকানা ব্যবসা হলো প্রাচীন ব্যবসা। যেরকম উদাহরণ দিই, এক মালিকানা ব্যবসার কথা উল্লেখ করলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে হয়। মদিনায় যখন দুর্ভিক্ষ চরম আকারে ধারণ করেছিল তখন দেখেছি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ কীভাবে তার সম্পদ মানুষের কল্যাণে দান করছে। এই সময় এই অবস্থানে এসে, এই আধুনিক যুগে এসে এরকম মানবতা, এরকম মহত্ব কেউ দেখাতে পারবে? পারবে না। কিন্তু একমাত্র রাষ্ট্রই পারে এরকম মহত্ব, মানবতা ফুটিয়ে তুলতে। অতএব রাষ্ট্রীয় ব্যবসা ছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আমরা টিসিবির দিকে তাকালে দেখতে পাই টিসিবি রাষ্ট্রীয় ব্যবসার একটি অংশ, কিন্তু টিসিবি সুন্দর করে পরিচালনা, ব্যবস্থাপনা, নিয়ন্ত্রণ রাষ্ট্র করতে পারতেছে না। এর ফলে সমানভাবে ন্যায্য অধিকার বাস্তবায়ন করতেও ব্যর্থ হচ্ছে সরকার। পণ্য নিতে গেলে দীর্ঘ লাইন দিতে হয়, দীর্ঘ সময় অতিবাহিত করতে হয়, টিসিবির অনেক পণ্য পায় না, এখানেও সিন্ডিকেট কাজ করে। মানুষ ন্যায্য অধিকারের পিছনে ছুটছে, মানুষ তো ন্যায্য অধিকার পাচ্ছে না। মানুষ প্রথমে চাচ্ছে যে ন্যায্য অধিকারটা আগে পাক, তারপর বিনামূল্যের সাবজেক্ট ভিন্ন। রাষ্ট্র যদি সঠিকভাবে মানুষের দ্বার প্রান্তে ন্যায্য অধিকার পাওনা বুঝিয়ে দিতে না পারে, তখন তো সাহায্য সহযোগিতা মানে বিনামূল্যে এটা তো পারবে না। আগে তো ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। ন্যায্য অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের এক কর্তব্য, দায়িত্ব।